আজকে আমরা দেখবো ক্যালকুলেটরের জটিল সংখ্যার যে ক্যালকুলেটর হ্যাক্স। তো এইখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে সেই ক্যালকুলেটর হ্যাক্সটা, সেটা হলো যে hsc তে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনারা ইঞ্জিনিয়ারিং যত সেক্টর আছে যেমন বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, ইভেন আমার সেকে অ্যাডমিশন টেস্টে আপনার জটিল সংখ্যার সেই ক্যালকুলেটর হ্যাক্সটা অ্যাপ্লাই করতে পারবেন। আদারওয়াইজ কোনো সেক্টরে আপনারা পারবেন না। তো আমি আমার ক্ষুদ্র পরিচয়টা দিয়ে দিই। আমার নাম Biplob দেবনাথ, আমি লেখাপড়া করছি Sylhet Engineering College এ এবং আমার ডিপার্টমেন্ট হলো সিভিল ইঞ্জিনিয়ারিং। এই ছিল আমার ক্ষুদ্র পরিচয়। আর এইটা হলো লার্ন উইথ Biplob আমার ফেসবুক পেজ বলেন আর আমার ইউটিউব চ্যানেল বলেন, what ever, এইটা হলো লার্ন উইথ Biplob আমার Facebook page plus YouTube channel. তো দেখি আমরা আজকে জটিল সংখ্যার কি কি জিনিস আমরা ক্যালকুলেটর দিয়ে করতে পারবো। ফার্স্ট অফ অল আমরা করতে পারবো যে যে কোনো একটা জটিল সংখ্যাকে আদর্শ আকার এক্স প্লাস I Y এই আকারে আমরা নিতে পারবো। ওই যে থাকে না আমাদের কোনো কোনো ফাংশন এইভাবে থাকে না, ওয়ান বাই সামথিং এইভাবে আদর্শ আকারে থাকে না যখন, তখন আমরা কিন্তু ওই ক্যালকুলেটর দিয়ে আমরা নিতে পারবো আর কি। দেন আমরা করতে পারবো মডুলাস আর্গুমেন্ট আমরা নির্ণয় করতে পারবো, দেন আমরা বর্গমূল নির্ণয় করতে পারবো, দেন আমরা যে কোনো মূল, that's why ঘনমূল, চতুর্থ মূল, ষষ্ঠ মূল, what ever যত ধরনের মূল আছে এইগুলো নির্ণয় করতে পারবো। আর দেন আমরা সমীকরণ নির্ণয় করতে পারবো। তো জটিল সংখ্যা সবগুলো কিন্তু আমরা ক্যালকুলেটর দিয়ে করতে পারছি। আর আমি বিশ্বাস করি এই ভিডিওটা যদি এ টু জেড আপনারা দেখেন, আপনারা আর কোনো ইউটিউব চ্যানেলে মুভ করতে হবে না। আর ক্লাসটা যদি ভালো রেখে থাকে আশা করি আপনাদের সেই বন্ধুদের সাথে শেয়ার দিবেন, সবাই মিলে ক্লাসগুলো করবেন, সেই জিনিসটা আশা রাখি। আর অবশ্যই আমার জন্য একটা কমেন্ট আপনারা রেখে যাবেন কমেন্ট বক্সে, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুকে এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউবে। আমি সেই কমেন্ট পরে দেখবো যে আমার ক্লাসটা কিরকম আপনারা এনজয় করছেন, ঠিক আছে? তো আর অযথা বকবক না করে চলো আমরা শুরু করি। তো প্রথমেই যেহেতু আমরা বলছিলাম আদর্শ আকারে নেয়া দেখবো, তো এই দেখেন প্রথম ম্যাথটা আসছে কোথায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাত আটে। বলতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো কি নাই, ক্যালকুলেটর নাই। সাত আট সেশনে কিন্তু ক্যালকুলেটর ছিল। আচ্ছা what ever এখন নাই, তা হোক না তা হোক ডাজন্ট ম্যাটার, এগুলো আরো শর্টকাটে করা যায়, হাতে কলমে করা যায়। আপনাদের যদি প্রয়োজন হয় সেটাও আমি দেখাইতে পারি, আপনারা কমেন্ট সেকশনে বলবেন, আমি সেই বিষয়গুলো নিয়েও আলোকপাত করবো, আলোচনা করবো, সমস্যা নেই। কিন্তু যেহেতু এখন আমরা দেখাবো calculator tricks, সেহেতু আর আমি হাতে কলমে দেখাই না, সোজা বাংলায় আমি ক্যালকুলেটর ওপেন করব এবং ক্যালকুলেটর দিয়ে আমরা সেটা সলভ করব। তো আমার ক্যালকুলেটর হইলো Casio আর কি নয়শো একানব্বই ইএস। তো আমি বলে রাখি যদি আপনাদের ইএক্স থাকে তাহলে ইজিলি করতে পারবেন, আর ইএক্স ক্যালকুলেটর একটু সময় নিবে কিংবা অনেক ফাংশন তুলতে পারবেন না। সাপোজ ধরেন কোন কোন ফাংশন তুলতে পারবেন না, আপনারা যখনই পাওয়ার থ্রির উপরে চলে যাবেন, like that four five six, এগুলো কিন্তু ওই ইএস বা ইএস প্লাসে তুলতে পারে না, বাট ইএক্স মডেলের ক্যালকুলেটর যেগুলো আছে সেগুলো তুলতে পারবে। হোয়াটএভার সেগুলো আমরা কিন্তু যখন প্রবলেম সলভ করবো তখনই আমি বলে দিব। আচ্ছা এখন বলছে আমাদের এই যে এই ম্যাথটার মান কত, that's why এটাকে এক্স বাই I Y আকারে নেওয়ার কথাই বলছে এখানে। তো প্রথমে এই ক্যালকুলেটরে আমাদের জটিল সংখ্যা করতে হইলে আমাদের মোডটা নিতে হবে কমপ্লেক্সে। তাহলে মোড কিভাবে কমপ্লেক্সে নিতে হয়, এই যে আলফা দিব, এটা দিব, মানে আলফা দিয়ে মোড সেটআপে দিলেই কিন্তু প্রথমেই দেখেন দুই নং এ আসছে কিন্তু কমপ্লেক্স। যদি আমরা কমপ্লেক্স নাম্বার করবো, মোডটা টু তে ক্লিক দিয়ে আমরা কমপ্লেক্সে নিয়ে যাব, তাহলে উপরে কিন্তু কমপ্লেক্স লেখা উঠছে। এখন আমরা এই ফাংশনটা ইনপুট দিব। তাহলে চলেন, যেহেতু এখানে ভগ্নাংশ আছে তার আমরা ভগ্নাংশ বারে ক্লিক দিলাম। দেন প্রথমে আছে কি আই। এখন দেখেন এইখানে কোনো জায়গায় কিন্তু আই লেখা নেই, তাহলে আপনারা আই কোথায় পাবেন? ওই যে ইএনজি আছে না, এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলেই চলে আসছে আই. দেন আপনারা এখন চলে যান লবে, লবে গিয়ে সরি হরে, হরে গিয়ে আপনারা দেন one minus something, one minus যে এগেইন ভগ্নাংশ চলে আসছে না, এগেইন ভগ্নাংশ বারে ক্লিক করেন, তাহলে এইখানে লব হিসাবে কি আছে? ওয়ান আছে। এগেইন হরে চলে যান, এগেইন দিয়ে আছে one minus one by I, one minus again ভগ্নাংশ দিয়ে আছে কি ওয়ান বাই হইল কি কি আমাদের I, I কোথায় পাবো? ইএনজি, ইঞ্জিনিয়ারিং মোডে। তাইলে এইটা কি, এইটা আপনার ইনপুট দেওয়া শেষ। এখন আপনাকে বলছে যেহেতু মান বের করার জন্য, সেহেতু আপনি কি করবেন, ইকুয়ালে ক্লিক দিবেন। ইকুয়ালে ক্লিক দিলেই দেখেন সিম্পলি আপনার ভ্যালুটা বের হয়ে আসছে, মানে এক্স প্লাস I ওই আকারে চলে আসছে। তার মানে এই জটিল সংখ্যার মান হইল ওয়ান প্লাস I. আপনাকে যত কমপ্লেক্স আকারে জটিল সংখ্যা দেখ না কেন, আপনি যদি কমপ্লেক্স মোডে রেখে ওই ফাংশনটা ইনপুট দিয়ে ইকুয়ালে দেন, তাহলে আপনার সিম্পলি ফাংশনটা চলে আসবে। আমি আশা করি আমার জায়গা থেকে ক্লিয়ার বুঝাইতে আমি সক্ষম হয়েছি। যদি আমি সক্ষমই হইয়া থাকি সে তাহলে আপনারা দুই নং ম্যাথটা ক্যালকুলেটরে করবেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এক নং, ঠিক সিমিলার ওয়েতে আপনারা ক্যালকুলেটর দুই নং করবেন এবং তার আনসার ক খ গ ঘ কোনটা হয় সেটা আপনারা কমেন্টে বলে যাবেন। আর কমেন্টে শুধু আনসার বলবেন এমনটা কিন্তু না, কমেন্টে অবশ্যই বলবেন আমার বাকি যে প্রিভিয়াস যে তিনটা ক্যালকুলেটর ট্রিক্স এবং এই যে আজকে যে চতুর্থ ক্যালকুলেটর ট্রিক্সটা চলছে বা আপনারা দেখছেন, সেটা দেখে আপনাদের অনুভূতি কি, সেই জিনিসটা একটা কমেন্ট করে যাবেন। ছোট্ট একটা কমেন্ট করতে তো ক্ষতি নেই। আচ্ছা, এরপরে দেখেন আমাদের তিন নং যে ম্যাথটা আসছে সেটা কিন্তু আসছে বরিশাল বোর্ড দুই হাজার সতেরো, আমাদের hsc প্রশ্ন। এখানে বলছে কি এ এর মান কত, তাহলে একটা জটিল সংখ্যা দেওয়া আছে এবং এইটা সমান বলছে কি এ প্লাস আইবি হলে এ এর মান কত। তাহলে এইটাও আমরা ওই সাধারণ আকারে নিয়ে করতে পারি কিংবা ডিরেক্ট আমরা কিন্তু ক্যালকুলেটর করতে পারি। তাহলে আমার কাছে মনে হয় ডিরেক্ট ক্যালকুলেটরে করার চেয়ে ফাংশন তুলে সাধারণ আকারে নিবেন, নেওয়ার পর আপনি বাস্তব অংশটা বলে দিবেন। এ দ্বারা এখানে বাস্তব অংশ বুঝাইছে এবং বি দ্বারা আমাদের কাল্পনিক অংশ বুঝাইছে। তাহলে চলেন আমরা ফার্স্টেই কি করি, ফাংশনটা তুলি। তাহলে ফার্স্টেই ভগ্নাংশ আছে, ভগ্নাংশ সাইনে ক্লিক করলাম, দেন আছে টু মাইনাস I, I কোথায় পাবো ইঞ্জিনিয়ারিং, দেন আমাদের হর কি আছে two plus I, two plus I. তাহলে আমাদের ফাংশন তোলা শেষ, দেন আমরা ইকুয়ালে ক্লিক করবো। ইকুয়ালে ক্লিক করলেই আমাদের রেজাল্ট কত আসছে থ্রি বাই ফাইভ, দেন আসছে আমাদের কত মাইনাস ফোর বাই ফাইভ। তাইলে আমাকে বলছে এ এর মান মানে বাস্তব অংশ, তাহলে এটার আনসার হবে three by five, that's why four হবে আনসার থ্রি বাই ফাইভ। তাইলে আমাদের চার তিনটা বোঝা গেল। চলুন এখন আমরা চারে চলে যাই। চারে আমাদের টপিকস কি, এই দেখেন আমাদের প্রথম টপিকস কি ছিল এক্স প্লাস I Y আকারে প্রকাশ। তাইলে দুনিয়ার যতগুলো জটিল সংখ্যা দেখ আমরা কিন্তু এক্স প্লাস I Y আকারে প্রকাশ করতে পারবো। এখন চলেন আমরা চারে যাব। চারে কি নির্ণয় করবো আমরা মডুলাস এন্ড আর্গুমেন্ট। তাহলে চলেন আমরা মডুলাস এন্ড আর্গুমেন্ট নির্ণয় করি। তাইলে এখন দেখেন একটা ফাংশন দেওয়া আছে, এর আর্গুমেন্ট নির্ণয় করবো, ঠিক আছে।
তাহলে আর্গুমেন্ট কিভাবে নির্ণয় করতে পারি? সিম্পল বিষয়। আমরা ফার্স্টে কি করবো, শিফটে ক্লিক করবো। শিফটে ক্লিক করে এই দেখুন দুইয়ে ক্লিক করবো। দুইয়ে ক্লিক করলে কিন্তু আমাদের ওই কমপ্লেক্সের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আমরা পেয়ে যাবো। যেহেতু আমরা আর্গুমেন্ট নির্ণয় করবো এই জন্য একে আমরা ক্লিক করবো। ক্লিক করলাম একে, ক্লিক করার পরে ওই ফাংশনটা ইনপুট দেবো। ফাংশনটা কি আছে, মাইনাস ওয়ান প্লাস I, তাইলে minus one plus I engineering click দিলাম, ব্র্যাকেট ক্লোজ। তাহলে আর্গুমেন্ট অফ আমি এই ফাংশন আর্গুমেন্টটা নির্ণয় করবো, ইকুয়ালে চলে দিলাম। তাহলে ইকুয়ালে দিয়ে এই দেখেন রেজাল্টটা কি আসছে থ্রি বাই ফোর পাই। এখন এইখানে দেখেন থ্রি বাই ফোর পাই, আপনাদের থ্রি বাই ফোর পাই নাও আসতে পারে। কি জন্য আসবে না, ওই উপরে যে মুডটা এটাকে আপনাকে নিতে হবে রেডিয়ানে, কিন্তু যদি ডিগ্রিতে থাকে তাহলে একটা পয়েন্ট আসবে, মানে ডিগ্রিতে আসবে আর কি। থ্রি বাই ফোর কে ডিগ্রিতে লিখলে কত পাই আমরা, থ্রি পাই বাই ফোর কে ডিগ্রিতে লিখলে আমরা পাই একশো পঁয়ত্রিশ। তাহলে আপনার যদি মোটটা ডিগ্রিতে থাকে তাহলে একশো পঁয়ত্রিশ পাবেন। আমি যেহেতু মোটটা রেডিয়ানে করে নিছি এজন্য আমার থ্রি পাই বাই ফোর। কিভাবে রেডিয়ানে করতে হয় সেটা কিন্তু আমি প্রিভিয়াস যে আমাদের ক্যালকুলেটর হ্যাক্স ছিল সেখানে আমি বুঝিয়ে দিচ্ছি, এজন্য এখানে আমি আলাদা করে বুঝাচ্ছি না। তাহলে হোপফুলি আমাদের চার বোঝা গেল। তাইলে যদি চার আমরা বুঝেই থাকি তাইলে আপনি সিমিলার ওয়েতে পাঁচটা করবেন এবং পাঁচের আনসার কি হয় সেটাও আপনারা কি করবেন কমেন্ট বক্সে বলে দিবেন। বুঝাইতে পারছি? আশা করি আপনারা যদি ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে কমেন্ট করতে ভুলবেন না, এইটা আমার বিশ্বাস আপনাদের প্রতি। আচ্ছা ছয়, ছয় আমাদের কি বলছে, একটা দুইটা বার দিছে, that's why জটিল সংখ্যা এই দুইটা বার দ্বারা বোঝা যায় কি মডুলাস বের করবো। কারণ কোন ফাংশনের মডুলাস বের করবো, ওই যে ভিতরে যে ফাংশনটা আছে two minus i whole cube by হলো টু প্লাস থ্রি I, এর মডুলাস আমরা বের করবো। তাইলে আমরা আগে কি করি, ওই ফাংশনটাকে সাধারণ আকারে নেই, এইটাও করতে পারেন, আবার ডিরেক্ট আপনি করে ফেলতে পারেন, সাধারণ আকারে নেওয়ারও কোনো দরকার নেই। তাহলে ফার্স্টে আমাদের কি দিতে হবে, মডুলাস দিতে হবে। আগের প্রশ্নটা আমি ক্লিয়ার করি। আচ্ছা ক্লিয়ার করলাম। এখন দেখেন মডুলাস আপনি কোথায় পাইবেন, এইখানে তো মডুলাস লেখা নেই, হ্যাঁ এইখানে লেখা আছে। আপনারা শুধুমাত্র ফাংশনের ভ্যালুগুলো আমাদের জানতে হবে বা ফাংশন সম্পর্কে, ক্যালকুলেটর ফাংশন সম্পর্কে আমাদের আইডিয়া গুলো নিতে হবে। তো আমি এজন্যই আপনাদের ক্যালকুলেটর ট্রিক্স গুলো শিখিয়ে দিচ্ছি আর কি। অনেক ইউটিউব চ্যানেলে আমি নিজে দেখছি, আমি পার্সোনাল দেখছি, অনেক ইউটিউব চ্যানেলে দেখা ক্লাসের লেন্থ অনেক বেশি, আর সেটা দুইটা কিংবা তিনটা প্রসেস দিয়ে বা টপিকস দিয়ে দিয়ে দিচ্ছে। তার জন্য আপনারা দুইটা তিনটা ইউটিউব চ্যানেল বা দুইটা তিনটা ভিডিও ঘাটাঘাটি করতে হচ্ছে। কিন্তু আমি বিশ্বাস রাখি আমার এই ভিডিও দেখার পর জটিল সংখ্যা বা যারা লিমিটেড দেখছেন লিমিটেড, কিংবা যারা যোগজীকরণে দেখছেন যোগজীকরণের, বা যারা সমীকরণ সমাধান দেখছেন সেই সমীকরণ সমাধান, এই চারটা ভিডিওতে কখনোই আপনারা কি হবেন না, আর আপনাদের কোনো সমস্যা হবে না, এটা আমি বিশ্বাস করি। তাহলে চলেন আর বকবক না করে আমরা ছয় নং ম্যাথটা করি। ছয় নং ম্যাথে বলছে আমরা মডুলাস বের করার জন্য, তাহলে মডুলাস সাইন দিতে হবে। তাহলে মডুলাস সাইন কোথায় পাবো? আপনার ফার্স্টে শিফটে ক্লিক করবেন, দেন আপনি পাইবেন এইচ ওয়াই পি হাইপার। হাইপারের এখানে দেখেন কর্নারে লেখা আছে, কিন্তু হাইপারের কর্নারে আমাদের কি লেখা আছে, হাইপারের কর্নারে লেখা আছে আমাদের যে কি লেখা আছে এবিএস, মানে অ্যাবসুলেট। আমরা আমরা অ্যাবসুলেট ভ্যালু খুঁজবো। তাইলে এই দেখেন আমাদের মডুলাস সাইনটা চলে আসছে। এখন আপনার কাজ হলো ওই ফাংশনটা ইনপুট দেওয়া। তাইলে আপনি ভগ্নাংশ ফাংশন ভগ্নাংশ দিলেন, দেন ফার্স্ট ব্র্যাকেট ওপেন করলেন, then two minus i, then first bracket close, power দিলেন কত থ্রি, দেন এগেইন হরে চলে আসলেন, হরে গিয়ে আমরা দিলাম কত টু প্লাস থ্রি I.
আমার যে এরকম ফাংশন ছিল হুবহু ফাংশন ইনপুট দেওয়া শেষ। দেন এখন দিব আমরা ইকুয়াল, ইকুয়ালে দিলেই চলে আসছে কত result five root sixty five by হলো থার্টিন। যে প্রশ্নটা আমাদের কুয়েটে আসছিল তেরো চোদ্দতে, সেটার আনসার হলো five root sixty five by হলো থার্টিন। হোপফুলি আমরা ছয় নং ম্যাথটা বুঝতে পারছি বা ক্যালকুলেটরে কিভাবে মডুলাস বের করতে হয় সেই টার্মটা আমরা বুঝতে পারছি। দেখেন তাইলে আমাদের কয়টা টপিক শেষ হইলো, আমাদের ক্যালকুলেটর জটিল সংখ্যার যে টপিক গুলো ছিল তার মধ্যে দুইটা টপিক শেষ হলো। এখন আমরা দেখবো যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। হোপফুলি বর্গমূল আমরা সবাই জানি বর্গমূল নিয়ে পেন খাইতে হয় এবং বর্গমূল আপনার আসলে hsc লেভেলে আসলে সেগুলো আসে সিকিউতে। তাহলে সিকিউ তো আপনি প্র্যাকটিস করে রাখলেন, সিকিউ তো আপনি ক্যালকুলেটর করে ফেললেন, দেন আপনি যে রেজাল্ট আসলো সেই রেজাল্টটা দেখিয়ে মানে মিলিয়ে দেখলেন যে সেটা আপনার সাথে সামঞ্জস্যপূর্ণ কি না। যদি সামঞ্জস্যপূর্ণ হয় তাহলে তো it's okay, আর না হইলে তো আপনার ভুল আছে। অবশ্যই ক্যালকুলেটরের সঠিক ডাটা বা সঠিক পদ্ধতি অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ রেজাল্টটা ক্যালকুলেটরেই ভুল দিবে, ঠিক আছে? তো পরে মনে হইবে হাতে কলমে সঠিক হওয়ার পরে দেখবেন ক্যালকুলেটরের সাথে মিলে নাই, সেহেতু মনে হইতে পারে যে আপনার ক্যালকুলেটরে ভুল দিচ্ছে। ওকে, তাইলে চলেন এখন আমরা ফার্স্টে আমরা নির্ণয় করবো আই এর বর্গমূল। আর যদি সেটা এমসিকিউ তে আসে, এই প্রশ্নটা এমসিকিউ তে আসে, তাহলে আমি চুরিবিদ্যা অন্যভাবে বলে দিব, সমস্যা নাই। কথা আছে না, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি নাই পড়ো ধরা। তো আগে আমরা জেনারেল সনাতন পদ্ধতিতে দেখি, দেন আমরা চুরিবিদ্যা পদ্ধতিতে দেখি। এখন যেহেতু বলছে আই এর বর্গমূল নির্ণয় করো, তোমার কাছে ন্যানো সেকেন্ডে মনে হইতে পারে যে আমরা যদি রুট দিয়ে রুট দিয়ে দেন I click করি, ক্লিক করে ইকুয়ালে ক্লিক করি, চলে আসবে আনসার। আসলে সেটা ঘোড়ার ডিম, আনসার এইভাবে আসবে না। তো এইটা কিভাবে আমরা করব, তাইলে চলেন এইটা আমরা দেখে ফেলি। তাহলে আমি ক্লিয়ার করলাম। ফার্স্টে আপনি যেটা করবেন, আপনি করবেন রুট দিবেন, বর্গমূলের ক্ষেত্রে রুট দিবেন, দেন আপনি অ্যাবসুলেটে ক্লিক করবেন, মানে শিফটে দিয়ে হাইপারে ক্লিক করবেন, অ্যাবসুলেটে চলে আসছে। দেন যে ফাংশন আছে সেই ফাংশনটা ইনপুট দিবেন, যেহেতু আই আছে আমি I click দিলাম, দেন রুটের বাইরে চলে যাবেন। দেন এখানে শিফট দিয়ে আপনি ক্লিক করবেন, এই যে আপনার কি আছে একটা মাইনাস চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে মানে ভগ্নাংশ ফাংশনের ঠিক নিচে এবং আর সেল এর ঠিক উপরে এই যে মাইনাস সিম্বল আছে, এখানে ব্র্যাকেট দিয়ে মাইনাস এখানে ক্লিক করলেন, ক্লিক করলে একটা কি আসবে, কোণ চলে আসবে। এখন আপনি কি করবেন, একটা ফার্স্ট ব্র্যাকেট দিবেন, দেন শিফটে ক্লিক দিয়ে দেন দুইয়ে ক্লিক দিয়ে দেন ওয়ানে ক্লিক দিবেন। ওয়ানে ক্লিক দিলেই কি আসছে, আর্গুমেন্ট আসছে। এখন কার আর্গুমেন্ট, আমরা আই এর আর্গুমেন্ট বের করবো, তাইলে আই দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, দেন ডিভাইডেড বাই টু দিলাম, দেন ব্র্যাকেট ক্লোজ করলাম। তাইলে আমাদের এই ফাংশনটা মানে বর্গমূলের কাহিনী দেওয়া শেষ। এখন ইকুয়ালে ক্লিক দিলাম, ইকুয়ালে ক্লিক দিলে আমাদের রেজাল্ট কত আসছে, root two by two plus হলো গাড়ি root two by two i. তার মানে এইটার আনসার কত হবে, এইটার আনসার হবে আমাদের ক নং। দেন রুট টু বাই টু কে আমরা লিখতে পারি ওয়ান বাই রুট টু। তাইলে বর্গমূল মানে কি, আমরা দুইটা মূল পাইব, কিন্তু এইখানে আসছে কি একটা মূল। That's why আপনারা যখন আনসার দিবেন তখন সেটা দিবেন কি প্লাস মাইনাস আকারে। তার মানে এইটার আনসার হবে ক এবং এটার রেজাল্ট হবে plus minus one by root two into one plus i. এখন দেখেন আপনাকে ধরেন আপনি ধরেন এই পদ্ধতিতে গেলে একটু কঠিন মনে হচ্ছে আপনার জন্য, কারণ আপনি যাচ্ছেন এইভাবে না করে অপশন টেস্ট করতে, তাহলে এই যে অপশনে যে ফাংশন গুলো আছে সেইগুলা বসিয়ে জাস্ট বর্গ করে দিবেন, আনসার শেষ।
তাইলে আমরা হোপফুলি সাত নংটা বুঝতে পারছি আশা করি। চলেন এখন আমরা আটে দেখি। আটে কি বলছে? আটে বলছে আমাদের আরেকটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনে বলছে বর্গমূল নির্ণয় করতে। তাহলে এই ফাংশনটা আমরা সিমিলার ওয়েতেই করতে পারবো। তাহলে চলেন আমরা সিমিলার ওয়েতেই করি। তাহলে প্রথমে আমাদের কি দিতে হবে? বর্গমূল যেহেতু রুট দিতে হবে, দেন আমাদের কি দিতে হবে? অ্যাবসুলেট, মানে শিফট দিয়ে আমাদের হাইপারে ক্লিক দিতে হবে। অ্যাবসুলেট কার অ্যাবসুলেট বের করবো? Four plus sorry eight plus four root five i. তাইলে আমি দিই eight plus four root five into i into i. তাইলে আমাদের রুটের ভিতরে কাহিনী দেয়া শেষ। দেন হইলো আমাদের কোন দিব, মানে শিফটে দিয়ে ওই দেন আমাদের যে ফার্স্ট ব্র্যাকেট ড্যাশ দেওয়া আছে এটাতে ক্লিক করবো। দেন কোন ফাংশনে, দেন ফার্স্ট ব্র্যাকেট ওপেন করবো, দেন আর্গুমেন্টে দিব, শিফটে দিয়ে টু তে ক্লিক করে দেন ওয়ানে ক্লিক করবো, আর্গুমেন্ট চলে আসছে। দেন ওই ফাংশনটা আমরা হুবহু বসিয়ে দিব। কি ছিল? Eight plus four root five i, sorry রুটের বাইরে কিন্তু আই নিতে হবে, আই, ঠিক আছে। ব্র্যাকেট ক্লোজ করে দিব, দেন প্রথমটার ব্র্যাকেট ক্লোজ করা হয়েছে, দেন ডিভাইডেড বাই টু দিব, দেন আমাদের টোটাল ব্র্যাকেট ক্লোজ করা শেষ। মানে eight plus four root five i এর বর্গমূল নির্ণয় যতটুকু প্রসেস দরকার সবগুলো ইনপুট দেওয়া শেষ। আর আমি ইকুয়ালে ক্লিক দিব, ইকুয়ালে ক্লিক দিলেই কত আসছে? Three point one four plus দেওয়া আছে ওয়ান পয়েন্ট ওয়ান টু, তার মানে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান মানে কত? ওয়ান পয়েন্ট ফোর ওয়ান মানে হলো রুট টু, আর থ্রি পয়েন্ট ওয়ান সিক্স মানে হলো রুট টেন। তার মানে দেখেন আপনার আনসার হবে খ, মানে খরগোশের খ, অর্থাৎ plus minus root ten plus i root two. Hopefully আমরা নয়টা বুঝতে পারছি, সরি আটটা বুঝতে পারছি। এখন নয়, নয়ে কি বলছে? নয়ে বলছে আমাদের fourth root over minus one six nine. আচ্ছা এখন দেখেন ফোর্থ তা হোক আর এনতে তা হোক, সেটার একটু থিওরি আমরা দেখে নিই, তারপরে হোপফুলি আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো আমি ক্যালকুলেটরটা সরিয়ে ফেললাম আর কি। ধরেন আপনাকে বলছে এনথ রুট বের করার জন্য, এনথ রুট, কোন একটা জটিল সংখ্যা এনথ রুট। ধরেন এখানে একটা জটিল সংখ্যা দেওয়া আছে, ধরলাম আমি জেড, এর এনথ রুট বের করার কথা বলছে, তাহলে সেটা আমরা কিভাবে করতে পারি? খুব ইজিলি আমরা সেটা করতে পারি। সেটা হইল তার এনথ রুট রাইকারে এখানে মডুলাস অফ জেড দিব। এনথ রুট রাইকারে আমরা বর্গমূলের ক্ষেত্রে সেম কাজ করছি, বর্গমূলের ক্ষেত্রে ওই যে আমি ভাগ দিয়ে দিছি, পাওয়ার দিয়ে দিয়ে দিছি, এটা করছি, এইটা করুন। দেন আমরা ওই যে আমরা শিফট দিয়ে আমরা ট্রাইগোনোমেট্রিক অ্যাপ্লাই করবো, মানে আর্গুমেন্ট হিসাব করবো। এবং আর্গুমেন্ট আমরা কিভাবে হিসাব করবো? আর্গুমেন্ট এইটা কিভাবে হিসাব করবো? এই যে জেড ডিভাইডেড বাই হইল গিয়ে যত মূল থাকে তত ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। তাইলে এইটা করলেই কিন্তু আমাদের রেজাল্ট চলে আসবে। তাইলে দেখেন এইখানে আমাদের নয়ের যে প্রশ্নটাতে বলছে কি, নয়ের প্রশ্নটাতে আমাদের বলছে যে নয়ের প্রশ্নটা বলছে root over one six nine, এইটার কি করতে চতুর্থ মূল নির্ণয় করতে। তাইলে আমি যদি এইটার সাথে এইটার সাথে এইটার কম্পেয়ার করি তাইলে জিনিসটা কি দাঁড়াইব? Modulus of z, modulus of z মানে হলো ওয়ান সিক্স নাইন, তার মানে এইটাকে লেখা যায় ওয়ান সিক্স নাইন। দেন এইটা দেবো আর্গুমেন্ট, এটার আর্গুমেন্ট কত হয় এটা ক্যালকুলেটরে দিয়ে দিবে। তাহলে আর্গুমেন্ট যাই হোক, আর্গুমেন্ট, দেন হলো minus one six nine, then divided by হলো এন ব্র্যাকেট ক্লোজ। তার মানে এইটা আমি এখন ক্যালকুলেটর ইনপুট দিই, দিয়ে দেখি আমাদের রেজাল্ট কত আসে। ক্যালকুলেটর ইনপুট দিই, ক্যালকুলেটর আমাদের যেহেতু এন থ্রি রুট দিব, এন থ্রি রুট, তাইলে আমি কি করব, যত মূল বলছে, যেহেতু চতুর্থ মূল বলছে সেহেতু আমরা ফোর্থ দিব, দেন আমরা শিফটে দিব, দেন আমরা ওই যে কি করবো, ওই যে রুটের যে সিম্বল এখানে ক্লিক করবো, এখানে করার কথা আসছে এইটা আসছে, বাট আমাদের দিতে হবে ফোর্থ রুট। তাহলে শিফটে ক্লিক করে ওই যে নেক্সট টু the পাওয়ার যেটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন ফোর্থ রুট। দেন আমাদের দিতে হবে কি মডুলাস অফ জেড, তার মানে মডুলাস অফ জেড হলো ওয়ান সিক্স নাইন। দেন আমরা সাইটে ক্লিক করবো, ক্লিক করে আমাদের ইনপুট দিতে হবে ওই যে আমাদের কোনটা, তাহলে শিফটে ক্লিক করে দেন আমরা ওই যে মধ্যে ইয়ে করলে আমাদের কোনটা ইনপুট দেওয়া শেষ। দেন আমাদের দিতে হবে আর্গুমেন্ট, ফাংশন যেরকম আছে এরকম রেখে আর্গুমেন্ট, তাহলে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ওপেন করি, শিফটে দিয়ে টু তে ক্লিক করে ওয়ানে ক্লিক করবো, আর্গুমেন্ট চলে আসছে, কত বের করবো minus one six nine, one six nine, then bracket close, then divided by কত মূল ছিল আমাদের এনথ মূল, এন এর মান কত ফোর, মানে ফোর্থ মূল ছিল, that's why four divided by মানে ক্লোজ করে দিব আর কি ফার্স্ট ব্র্যাকেট ইকুয়াল, ইকুয়ালে দিলে কত আসছে টু পয়েন্ট ফাইভ ফোর, এখানেও প্লাস দেওয়া আসছে কত টু পয়েন্ট ফাইভ ফোর। তাইলে দেখেন আপনার রেজাল্ট হবে রুট টোয়েন্টি সিক্স বাই হইল গিয়ে টু, এইটা করে দেখেন, এইটা করলেই আসবে টু পয়েন্ট ফাইভ ফোর। হোপফুলি আমি নয়টা বুঝাইতে পারছি। এখন চলেন আমরা দশ নং প্রশ্নটা সলভ করি। আচ্ছা, দশ নং প্রশ্ন সলভ করার আগে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। যদি আপনি hsc চব্বিশ হয়ে থাকেন, যারা hsc চব্বিশে দেখছেন তাদের জন্য এই অ্যানাউন্সমেন্ট আর কি। আমি এবছর একটা মেন্টরশিপ প্রোগ্রাম চালু করছি, কোর্স ফি খুবই নগণ্য, সেটা হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবং যারা আমার এই কোর্সে যুক্ত হয়ে পরীক্ষা ব্যবস্থা করছে, পরীক্ষাতে ফার্স্ট এবং সেকেন্ড হবা, তাদের জন্য আকর্ষণীয় প্রাইজ মানি আছে। অবশ্যই এত হাই অ্যামাউন্টের নাও, বাট ক্ষুদ্র অ্যামাউন্টের প্রাইজ মানিটা আপনাকে সন্তুষ্ট করার মতো যথেষ্ট আমার কাছে মনে হয়। আর যেহেতু এইটা আমার প্রথমবার, সেহেতু আপনাদের আমি বেশ ভালোই একটা সার্ভিস দেওয়ার ট্রাই করবো। তাহলে মেন্টরশিপ প্রোগ্রামে আমি কি করবো, মেন্টরশিপ প্রোগ্রামে তোমাদের যতগুলো প্রবলেম আছে র্যান্ডমলি আমি একটা রুটিন দিয়ে দিব এবং এই রুটিন অনুযায়ী তোমরা প্রবলেমগুলো সলভ দিবা, মানে প্রবলেমগুলো আমাকে দিবা এবং আমি সেগুলার সলভ ক্লাস তোমাদের সবার সাথে একত্রে হয়ে ঝুমে আমি নিব, ঠিক আছে? সপ্তাহে দুইটা কিংবা তিনটা ধাপে সলভ ক্লাস, এবং সপ্তাহে আমি মিনিমাম আমি যে রুটিনটা দিব এই রুটিনের উপর বেস করে রাখি, যে অধ্যায় ভিত্তিক রুটিন দিব এই রুটিনের উপর বেস করে রাখি, সপ্তাহে আমাদের মিনিমাম দুইটা ধাপে হইল গিয়ে আমাদের যে পরীক্ষা থাকবে, যাতে তোমাদের কি হবে প্রস্তুতিটা খুব মজবুত হবে। আর তোমাদের এই যে কোর্সটা আমি রাখবো, এই কোর্সে আমি এমনিতে ক্লাস টাস পড়াইবো না, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমি ক্লাস পড়াইবো, সমস্যা নেই। তোমরা তো কারণ ক্লাস পড়াইবো না, কারণ তোমরা তো যে কোনো কোচিং এ ভর্তি আছো, সেখান থেকে তোমরা গাইডলাইন মানে ক্লাসগুলো পেয়ে যাবে। আমি আর লক্ষ্য হইলো যে কোচিং এ ভর্তি হও না কেন, কোচিং এ ভর্তি হওয়ার পরও তোমার যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেম গুলোই সলভ করা আমার দায়িত্ব আর কি, বা আমি সেই কাজটাই করবো। প্লাস তোমাদের মাঝে মধ্যে গাইডলাইন দেওয়া, কোচিং এ তো আর ওয়ান বাই ওয়ান প্রতিদিন তো আর আপনার সেই বিখ্যাত স্যারে আপনাকে সেই বিখ্যাত সময় নিয়ে গাইডলাইন দিবে এমনটা না। আর যেহেতু আমি একটা বেকার পুলা বলতে পারেন, আমি আপনাদের গাইডলাইন দেওয়ার ট্রাই করবো আর কি।
তো অনেক বক বক করা হইলো, এখন চলেন আমরা দশ নং ম্যাথটা শুরু করি। হ্যাঁ, আর হ্যাঁ, যদি আপনারা ইচ্ছা থাকেন hsc চব্বিশ, তাহলে এই জিনিসটা শুধু আপনি ইচ্ছা থাকবেন যে এমনটা না, আপনার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেন, হোপফুলি ভালোই হবে আপনার সাথে আমাদের আমার জার্নিটা আর কি। আর যেহেতু পাঁচশো পঞ্চাশ টাকা রাখছি, আহামরি চার থেকে পাঁচ মাস অর্থাৎ এডমিশন দুই হাজার যে চব্বিশ পঁচিশের সেশন, সম্পূর্ণ সেশন জুড়েই আমি এইটা চালু মানে থাকবে আর কি, বহাল থাকবে। এই জন্য পাঁচশো পঞ্চাশ টাকা আহামরি আমার কাছে মনে হয় না খুব বেশি হয়েছে। তো আমি বিশ্বাস করি আপনারা যদি এতটুকু পর্যন্ত দেখে থাকেন hsc চব্বিশের যারা আছেন সে তারা এই পোস্টটা শেয়ার করবেন এফবি থেকে এবং আপনাদের বন্ধুদের মেনশন কিংবা আপনাদের বন্ধুদের জানিয়ে দেবেন। এইটা আপনাদের প্রতি আমার দৃঢ় বিশ্বাস, আশা করি এই বিশ্বাসটা আপনারা রাখবেন। তাহলে চলেন আমরা দশ নং ম্যাথটা করি। দশ নং ম্যাথটা কিভাবে করা যায়? দশ নং ম্যাথে বলছে x plus x is equal three plus two i R y is equal three minus two i। এখানে বলছে x square plus x y plus y square। তাহলে ডিরেক্ট আপনি ফাংশনটা ইনপুট দেন, ক্যালকুলেটর ওপেন করে ফাংশনটা ইনপুট দেন, ব্র্যাকেট দেন, x বলতে তো কিন্তু দেওয়া আছে থ্রি প্লাস টু I, তাহলে three plus two i, then আমাদের কি দেওয়া আছে x square, first bracket close x square, then আমাদের দেওয়া আছে এক্স ওয়াই, এক্স ওয়াই কি হবে যে three three plus two i গেল আমাদের x, then y three minus two i, three minus two i bracket close, then হলো আমাদের x square plus x y শেষ, দেন হইলো আমাদের ওয়াই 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 স্কোয়ার, তাইলে প্লাস দিব, দেন আমাদের ওয়াই স্কোয়ার কি হবে যে three three minus two i, then আমাদের এক্স ওয়াই শেষ, দেন হইলো আমাদের এক্স স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই এর ভ্যালু ইনপুট দিছি, এখন স্কোয়ার করে দিলাম, স্কোয়ার করলেই আমাদের কাহিনী শেষ। তাহলে এই ফাংশনটা তোলা হয়ে গেছে, এখন ইকুয়ালে ক্লিক দিব, ইকুয়ালে ক্লিক দিলে রেজাল্ট আসছে কত টোয়েন্টি থ্রি, তার মানে এই ফাংশনের ভ্যালু হইলো বা এই ম্যাথের ভ্যালু হইলো গেলে আমাদের টোয়েন্টি থ্রি। তো হোপফুলি আমরা এটা বুঝতে পারছি সবাই যে ক্যাসিও ই নয়শো একানব্বই ইএস দ্বারা কিভাবে আমরা সলভ করতে পারি। এখন চলেন আপনারা যদি ক্যাসিও না থেকে যদি ক্যাসিও না থাকে আপনাদের কাছে ধরেন ক্যাসিওই আছে বাট আপনাদের দিয়ে দিল কোনো একটা জায়গায় x to the power four বা কোনো একটা জায়গায় x to the power five something, এই ধরনের ম্যাথ কিন্তু আমরা ক্যাসিও দিয়ে করতে পারবে না, কারণ সেটা এরর দেখাবে। তাইলে সেটা আমরা কিভাবে করবো, সেটা ইএস দ্বারা করতে পারি। এখন x to the power four বা এটাকে আমরা কনভার্ট করে দেবো এক্স কিউবের মধ্যে আর কি, এক্স কিউবের রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ এটাকে লিখতে পারেন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বা লিখতে পারেন এক্স কিউব ইন্টু এক্স। তাহলে এক্স এর ভ্যালু তো আর আমরা দেয় আছে, আর এক্স কিউব এটা ক্যালকুলেটর আমাদের ডিরেক্ট নিয়ে আসে আর কি, ক্যালকুলেটর ভ্যালু দিতে পারে। তাহলে এই ছিল ক্যাসিও যে নয়শো একানব্বই ইএস প্লাস, এইটার অসুবিধা আর কি, ডিসঅ্যাডভান্টেজ, বাট প্রায় জিনিসটা ইউজ টু কিন্তু আমাদের ক্যাসিও নয়শো একানব্বই ইএস প্লাস। আর আপনাদের যাদের ই এক্স আছে, ই এক্স ক্যালকুলেটর আছে, সেখানে আপনি ডিরেক্ট কিন্তু বসিয়ে দিলে আনসার চলে আসবে আর কি। তো আমি আমার জায়গা থেকে আজকে জটিল সংখ্যার যে বিষয়গুলো বললাম ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে সলভ করা যায় সেটা আমি ক্লিয়ার হয়েছি বা আমি বুঝাইতে সক্ষম হয়েছি আশা করি। যদি তারপরেও আপনাদের কোনো প্রবলেম থাকে থাকে এবং যে প্রবলেমগুলো আপনাদের দিছি এখন এই মুহূর্তে সাইডে সেগুলো সলভ করে আপনারা কমেন্টে দিতে ভুলবেন না। ফেসবুক থেকে দিলে ফেসবুক কমেন্টে এবং ওই ইউটিউব থেকে দিলে ইউটিউব কমেন্টে। এ যাবৎকাল আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নেক্সটে কোন জিনিসের আপনারা টিউটোরিয়াল চান সেটাও জানাতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ, খুদা হাফিজ।